খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আপনাদের স্বাগত। হ্যাঁ, চিনকে প্রত্যাহার করে দিলেন তাইওয়ানবাসী। তারা বিপুল ভোটে জেতালেন তাইওয়ানের শাসক দল সাথে ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টির রাষ্ট্রপতি পদপ্রার্থী লাই চিং তেকে, যিনি তাইওয়ানের নিজস্ব পরিচয়ের ওপর জোর দিয়ে এসেছেন। অর্থাৎ তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের এলাকা হিসেবে চীন যে দাবি করে আসে সেটার তুমুল বিরোধিতা করে লাই কিন্তু নির্বাচনে জিতেছেন, যিনি ভোটে জয়ের পরও নিজের সেই মনোভাব স্পষ্ট করে দিয়েছেন। ভোটে জয়ের পর তাইওয়ানের রাষ্ট্রপতি লাই বলেন, চীনের হুমকি এবং হুঁশিয়ারি থেকে তাইওয়ানকে সুরক্ষিত করতে বদ্ধপরিকর তিনি। তবে শান্তি এবং স্থিতিস্থাপকতা বজায় রাখাই হলো তার প্রাথমিক কাজ। সেই সঙ্গে তিনি বলেন, শান্তি হলো অমূল্য, যুদ্ধে কেউ জয় হয় না, সার্বভৌমত্ব ছাড়া শান্তির কোনো অর্থ নেই। হংকংয়ের মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে, ওটা ভুয়ো শান্তি। তাইওয়ানের নবনির্বাচিত রাষ্ট্রপতি আরও বলেন, আমরা আন্তর্জাতিক মহলকে বলতে চাই যে গণতন্ত্র এবং স্বৈরতন্ত্রের মধ্যে আমরা সব সময় গণতন্ত্রের পক্ষেই দাঁড়াবো। সেই সঙ্গে তিনি আরও জানিয়েছেন যে চীনের সঙ্গে আলোচনার টেবিলে বসতে রাজি আছেন তারা, আর সেখানে নিজেদের গণতন্ত্র রক্ষার পক্ষেই সওয়াল করবেন বলে দাবি করেছেন তাইওয়ানের নতুন রাষ্ট্রপতি। তাইওয়ানের ভোটের ফলাফল নিয়ে চীনের প্রতিক্রিয়া। তাইওয়ানে ধাক্কা খেলেও সাহসী মুখ তুলে ধরার চেষ্টা করছে বেজিং। চীনের তাইওয়ান বিষয়ক কার্যালয়ের মুখপাত্র চেন বিনহুয়া বলেন, ভোটের যে ফলাফল হয়েছে তাতে চীনের সঙ্গে তাইওয়ানের পুনর্মিলনের যে অবশ্যম্ভাবী ট্রেন্ড তা বাধাপ্রাপ্ত হবে না। শাসক দল টানা তিনবার ক্ষমতা এলেও বেজিংয়ের দাবি, তাইওয়ানের সংখ্যাগরিষ্ঠ মানুষের মনোভাব তুলে ধরতে পারবে না শাসক দল। তাইওয়ানের নির্বাচন নিয়ে আমেরিকার প্রতিক্রিয়া। হোয়াইট হাউস ছাড়ার আগে তাইওয়ানের ভোটের ফলাফল নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, আমরা স্বাধীনতা সমর্থন করি। অন্যদিকে মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন বলেন, ভোটের যে ফলাফল হয়েছে সেটার মাধ্যমে তাইওয়ানের শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা ফুটে উঠেছে, আর কোনো রকম চাপ ছাড়াই চলতে পারে এবং তাইওয়ানের শান্তি বজায় থাকে তা নিশ্চিত করতে বদ্ধপরিকর আমেরিকা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।